আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বারাবারের মতো সাতশো ছিয়াশি বশীকরণ জাদু ও কোরআনী আমলের পক্ষ থেকে আমার সমস্ত মুসলিম ভাইদের জন্য সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অন্যান্য ধরনের ভাইদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আজকের ব্ল্যাক ম্যাজিকের কালো জাদুর একটা অংশ আজকে শেখাবো ইনশাল্লাহ। যদি কোনো ভাইয়ের এইসব লাগে কমেন্ট করবেন, প্রয়োজন হলে জানাবেন ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করব, সে পৃথিবীর যে প্রান্তে হোক না কেন। কীভাবে দেওয়া নেওয়া হবে তারপরে আলোচনা হবে ইনশাল্লাহ। যাই পার হোক, এই পৃথিবীর মধ্যে অনেক তান্ত্রিক আছে, অনেক কবিরাজ আছে, অনেক ওঝা আছে, অনেক মাওলানা আছে, কিন্তু অনেকের কাজ অনেক মিসগাইড হয়, অনেকের কোনো ওস্তাদ নেই, অনেকের কাজ করে কাজে কোনো ফল্ট হয় না। কিন্তু কেন হয় না? নিশ্চয়ই তো কোনো কারণ আছে। আমরা করছি হচ্ছে, আপনি করছেন কেন হচ্ছেন না? কোথায় এর মিস্টেক আছে সেটা তো খুঁজে বার করতে হবে। আপনারা অনেক অনেক তাবিজ দিলেন, কিন্তু তার কোনো তার হামজাত, তার পরি চালান, তার হামজাত, তার রুহানি তাগতা, তার আসমানের ফেরেস্তা, তার জমিনের ফেরেস্তা, তার মোয়াক্কেল, এগুলো আপনারা কন্ট্রোল করতে পারেন না, এগুলো জানতে হবে। তারপরে আপনি যে নাম যে নামে তাবিজ করছেন তার তিলসম কী আছে, তার কটা নামের কটা অক্ষর আছে, তার কটা তিলসম আছে, সবগুলো আজকে পার্ট টু পার্ট আজকের এই ভিডিও থেকে একটা তাবিজ, একটা কালো জাদুর তাবিজ দিয়ে পার্ট টু পার্ট একদম লিখে, হাতে লিখে, কম্পিউটার দিয়ে লিখে লিখে আপনাদের সামনে পেশ করবো ইনশাল্লাহ। যাতে আপনি এই লেখাটা, ভিডিওটা যদি সুন্দর করে দেখতে পারেন ইনশাল্লাহ আগামী থেকে আপনারা একজন বড় তান্ত্রিক হতে পারবেন ইনশাল্লাহ। সুম্মে ইনশাল্লাহ, আমার আল্লাহ যদি চায়, আমার আল্লাহ যদি দয়া করে, তো ইনশাল্লাহ আগামীতে আপনাদের কারোর কাছে আর যেতে হবে না। আপনাদের কাছে যে কোনো রোগী আসবে, তাকে ঠিক এই রকম কাজগুলো আপনারা করতে পারবেন। তো সর্বপ্রথম বলি, এই তাবিজটা লেখার নিয়ম হলো কালো পেন দিয়ে লিখবেন, কালো কালো পেন দিয়ে লিখবেন। কালো পেন দিয়ে লেখার পর আপনি এই তাবিজ কিন্তু দুখানা লিখতে হবে, দুখানা লিখতে তাবিজটা আপনারা দেখ দেখবেন পরে দুখানা লিখবেন। লিখে একখানা বোতলের মধ্যে দিয়ে কিছু কবরের মাটি, কিছু শ্মশানের মাটি, কিংবা কবরের মাটি একটু কাঠের গুঁড়ো, তারপরে শ্মশানের মাটি, প্রথম কবরের মাটি দেবেন, তার তারপরে কাঠ দিলেন, তারপরে তাবিজটা দিয়ে, তারপরে শ্মশানের মাটি বোতলের ভিতর দিয়ে ভালো করে ছিপিয়ে দিয়ে, পারলে যদি পারেন তাবিজের নিচে কিন্তু কোনো মুসলমান যদি ব্যক্তি হয় তার নাম লিখবেন না, লিখবেন তার আদাত সংখ্যা। কোনো মুসলমান ব্যক্তির নাম লিখবেন না, লিখবেন তার আদাত সংখ্যা। হিন্দুরা হলে নাম লিখবেন ইনশাআল্লাহ। লিখে ওই ওটা নদী ভাসিয়ে দেবেন, আর আর একখানা তাবিজ প্রেমিক প্রেমিকার চলা রাস্তায় পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায় এই দুটো তাবিজে কাজ হয়ে যাবে। তাই বোতলের মধ্যে একটু পেশাব করে দেবেন। যে করছে যার জন্য করছে কারোর দরকার নেই, যে কোনো লোকের এনি পেশাব, বাচ্চা ছাড়া বড় হলে ভালো হয়, নাহলে বড় বাচ্চা করে দেবেন ইনশাআল্লাহ। দিয়ে নদী ভাসিয়ে দেবেন। যাক, তাবিজটা এবার কিন্তু আপনার সর্বপ্রথম দেখিয়ে দিই, তাবিজটা দেখে নেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম দেখুন ইবলিস, আলিফ বা লাম ইয়া দে লম্বা ডাঁইটা টেনে সিন। দেখুন আমার অ্যারোটা, আমার যে তীরধনুক আছে মাউস দিয়ে কম্পিউটারে দেখানো হচ্ছে, যে অ্যারোটা দেখে নেন।
কীভাবে লেখা হচ্ছে। ইবলিস, আলিফ বা লাম ইয়াসিন, এই যে পাঁচটা হরফ। আপনারা তো ইবলিস দিকে তাবিজ করেন, অনেক মৌলানা, অনেক অনেক তান্ত্রিক, অনেক জ্যোতিষী, অনেক গুণীন তাবিজ তো করেন ইনশাআল্লাহ। কিন্তু বলুন তো আলিফের হামজাত, আলিফের যে তিলসম সংখ্যাটা কীরকম দেখতে, বার তিলসম সংখ্যা কিরম দেখতে, লামের তিলসম সংখ্যা কিরম দেখতে, ইয়ার তিলসম সংখ্যা কিরম দেখতে, সিনের তিলসম সংখ্যা কিরম দেখতে? আপনি তো কাজ তো করেন, খালি বলেন কাজ হয় না, কী করে হবে রে মোর ভাইজান? প্রত্যেকটা হরফের একটা তিলসম সংখ্যা আছে, তিলসম আছে। দেখুন তিলসমটা আমি কীভাবে লিখছি, আলিফের তিলসমটা দেখুন, দেখে নেন, দেখে নিয়েছেন। বা তিলসমটা দেখুন কীভাবে লিখছি, দেখুন বা তিলসমটা দেখুন, মন দিয়ে দেখবেন, মন দিয়ে দেখুন তিলসমটা দেখুন কীভাবে আমি লিখছি। হয়তো আমি চুপ করে যাব যাতে আপনারা মন দিয়ে দেখতে পারেন, আমার কথার কারণে হয়তো আপনার ধ্যান ভেঙে যাবে, সেই জন্য হয়তো আমি কিছুক্ষণ চুপ করে যাব, কারণ আপনার দেখার সুযোগে। বা তিলসমটা দেখুন কীভাবে আমার মাউন্সের অ্যারো কোন দিক থেকে বেঁকে কোন পারে আসছে, দেখুন কম্পিউটারে দেখানো হচ্ছে এটা আপনাকে, কোন দিক থেকে বেঁকে কোন পারে আসছে দেখুন। বার পরে লামের তিলসমটা দেখুন, লামের তিলসমটা দেখুন কীভাবে কোন দিক থেকে বেঁকে কোন পারে আসছে, দেখে নেন। এখানে ইবলিস দেখুন, আলিফ বা লাম ইয়াসিন, এখানে পাঁচখানা হরফ আছে, পাঁচখানা তিলসম পাবেন আপনি, পাঁচখানা হরফের পাঁচখানা তিলসম পাবেন। দেখুন ইয়ার তিলসমটা কিরম দেখুন, আর পরে সিনের তিলসমটা দেখুন কীভাবে লিখছি আপনি দেখে নেন। সিনের তিলসমটা দেখুন, এটা ইয়ার, ইয়ার তিলসম। এরপরে সিনের তিলসমটা দেখাবো আপনাকে ইনশাল্লাহ, ভালো করে দেখেন, এইভাবে বাঁকিয়ে, এইভাবে দিয়ে, এইভাবে শূন্য করে দিয়ে তুলে, তারপর দেখুন সিনের তিলসম এইভাবে লিখবেন। ইবলিস, ইবলিসের পুরো তিলসমটা মাদুলির মধ্যে দিয়ে পুরো আরও দেখাবো, এরকম দুখানা লিখে তারপরে বোতলের মধ্যে দিয়ে যার জন্য করবেন তার একটু কাপড়, তার একটু চলা রাস্তার মাটি, হ্যাঁ একটুখানি হাতে টিস্যু, কোনো চুল এর বোতলের মধ্যে। ইবলিসের পরে হামাম দেখুন, হামান, হা আলিফ মিম দিয়ে লম্বা টেনে দিয়ে আলিফ নুন, হামান। কীভাবে লিখছি দেখুন, আমার মাউসের অ্যারোটাকে ফলো করুন, নুনটা ফলো করুন, দেখেছেন তো, হা আলিফ মিম আলিফ নুন। দেখুন হার তিলসমটা দেখে নেন, তিলসমটা আমার মাউসের অ্যারো কোন দিক থেকে চলছে দেখুন। এটা কালো বিড়ালের হাড় দিয়ে কীভাবে কাজ করতে হয় সেটাও ভালো করে শুনে কীভাবে লিখছে। আর দেখুন এই কাজটা হয়ে যাওয়ার পর ইবলিস নামের ওই হরফটার উপর আপনি সব লিখে নিলেন, কালো পেন দিয়ে সাদা কাগজে লিখবেন, লেখার পর কালো বিড়ালের হাড় দিয়ে ওই লেখার উপর ইবলিস আর ইবলিসের ইবলিসের যে তিলসমগুলো আছে ওর উপর বোলাবেন, একবার পুরো ওটা বুলিয়ে নেবেন, নিয়ে আর তিনটে টাকর মেরে বলবেন, এই কালো বিড়ালের রুহ, এই ইবলিস নামটা জাগা।
তিনবার বলবে তিন টাকা, এই কালো বিড়ালের রূহ ইবলিস নামটা জাগা, এই কালো বিড়ালের রূহ ইবলিস নামটা জাগা। তা বলে এই ইবলিস, তো উমুকের মা উমুক বা উমুকের ছেলে উমুককে প্রেমে দিবে না, পাগলকে উমুকে উমুকে হাজির কর। যদি না করিস, যদি না করিস তোর মা বোন ব্যান তিন তালাক তিন তালাক তিন তালাক এরকম তিনবার বলে ফুঁক দেবেন। কালো বিড়ালের হাতটা নিয়ে মারবেন আর ফুঁক দেবেন। এভাবে দেখুন হামামটা দেখুন, হামানটা হা আলিফ মিম আলিফ নুন, এখানে পাঁচখানা দেখে নেন কীভাবে মাউন্সের অ্যারো কোন দিক থেকে গিয়ে কোন দিক কাজ করছে। করবেন সাদা পেজের উপর কালো পেন দিয়ে ওইভাবে যেভাবে তিলসমগুলো কালো করা আছে, মোটা কালো এরকম পুরো বুলিয়ে কালো করে দেবেন। আর নিচে তিলসমগুলো যেরকম আছে করে লিখবেন। আর ঘরের মধ্যে যেরকম পুরো কালো করে চোখগুলো আছে এরকম কালো করে দেবেন একদম ভালো করে। হামান তিলসমটা ভালো করে দেখে নেন। দেখেছেন পাঁচখানা ওয়ার্ডের পাঁচখানা তিলসম দেখে নিয়েছেন। আপনার শুধু হামান লিখে ছেড়ে দেন, আমার তাবিজ কেন কাজ করেন? আরে ভাই, এই অধমের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। কমেন্টে আরও এরপরে ইনশাআল্লাহ আর একখানা এরকম ইসলামিক তাবিজ দেবো ইনশাআল্লাহ। তবে আগে বলছি, এগুলো পাকিস্তানের একজন আল্লাহর অলির থেকে সংগ্রহ করা, একজন পাকিস্তানের একজন আল্লাহর অলির থেকে সংগ্রহ করা। হামানের পরে এবার সাদ্দাত দেখুন, সাদ্দাত আসছে, সাদ্দাত, সাদ্দাত দেখুন, দেখুন সিন লম্বা দাঁড়িয়ে দাল আলিফ দাল, সাদ্দাত। সাদ্দাত দেখেছেন? সাদ্দাতের তিলসমটা, সিনের তিলসম দেখুন, সিনের তিলসমটা দেখুন কীভাবে বোলাচ্ছি আমি। বোলাবার পর এই ভিতরে কালোটা পুরো কালো করে দেবেন, পুরো কালো যেন একদম ফাঁকা না থাকে। তারপর নিচের তিলসম দেখুন, ফা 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 দিয়ে লম্বা দাঁড়িয়ে তিনখানা, শূন্য দিয়ে একটা করে নোক্তা তিনটে। দেখুন কীভাবে সাদ্দাতটা তিলসমটা বানিয়ে দেখুন। আমি ইচ্ছা করলে তাড়াতাড়ি দেখাতে পারতাম, কিন্তু যাতে আমার নতুন ভাইরা সাথীরা যাতে সুন্দর করে শিখে নিক, একটা তাবিজ শেখুক, ভালো করে শেখুক, এই অধমের কথা মনে রেখে দিয়ে সাতশো ছিয়াশি বশীকরণ জাদু ও কোরআনি আমলটাকে আমার একখানা তাবিজ শিখিয়েছে, যেটা পৃথিবী জয় করা যায় সোমবা ইনশাআল্লাহ। কাউকে বলছি, এটা কিন্তু ভাববেন না কোনো শেরকি কোনো কুরফুরি। এদেরকে আপনি চড় মেরে, দাপট মেরে, লাথি মেরে কাজ নেমে এদের দিয়ে, এদের বাপ বাপ বলে কাজ করবে এরা, তুতু করবেন না, তাহলে শিরেক হয়ে যাবে, কারণ এই আমার আল্লাহর সৃষ্টি, শিরেক হবে না ইনশাআল্লাহ। দেখুন সাদ্দাতের তিলসমগুলো ভালো করে দেখে নেন। আমি কথা বলছি, সাদ্দাতের তিলসম দেখে নিয়েছেন? সাদ্দাত চারখানা হরফ দেখুন, সিন দাল আলিফ দাল, চারখানা তিলসম। খালি আপনার সাদ্দাত লিখে দেন, কাজ করেন না, কোথায় কাজ করবেন মোর ভাইজান? সাদ্দাত, সাদ্দাতটা দেখে নেন ভালো করে, তিলসমগুলো নজর দিয়ে দেখে নেন কিভাবে কাজ করবে।
প্রায় ফেরাউন দেখুন, ফেরাউনটা দেখুন, কারুন, এটা ফেরাউন না কারুন। কারুনটা দেখুন, কাফ আলিফ র নুন, কারুন। কাবের তিলসমটা দেখেছেন? আলিফ, এই কাপ দিয়ে লম্বা নাড়ি টেনে গিয়ে যে পার মতো খাড়া করে উপরে তুলে দিয়েছে আলিফ, তার পাশে র অনু। তিলসমটা ভালো করে দেখে নেন, তিলসমের কাজ আছে। আপনারা যেন বিন্দু পড়তে ভুল করবেন না প্লিজ। আপনাদের হাত দুটো ধরে পা দুটো ধরে ক্ষমা চাইছি, ভুল করবেন না প্লিজ। এটা খুব কালো জাদুর কিতাব থেকে তোলা। এ তাবিজ অন্য কোনো চ্যানেলে পেয়ে থাকলে আমাকে কমেন্ট করবেন যে ভাই তোমার তাবিজটা অন্য একটা চ্যানেলে দেখেছি, সেই চ্যানেলের নামটা দেবেন প্লিজ, আমি একটু দেখব। কারণ দেখুন মাউন্স দিয়ে অ্যারোটা কীভাবে, তীরধনুকটা কীভাবে সুন্দর করে লেখা শেখাচ্ছি আপনাকে, দেখুন হাতে কলমে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেওয়া। দেখুন পাঁচখানা হরফ আছে, কাফ আলিফ র নুন কারুন। দেখুন পাঁচখানা তিলসম হয়েছে। এগুলো সংগ্রহ করে রাখবেন। এই অধমের পাশে দোয়া, অধমের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ইনশাআল্লাহ। দেখে নিয়েছেন কারুনের তিলসমগুলো সুন্দর করে দেখে নেন। কারুনের তিলসমটা সুন্দর করে দেখে নেন। যদি কোনো ভাই পারেন কারুনের চার নম্বর যে ফার্সি ফার্সি ভাষায় লেখা আছে এটা পড়ে নেবেন। ফার্সি ভাষায় লেখা আছে ওটা পড়ে নেবেন কারুনের চার নম্বরটা। কারুনের তিলসমটা খুব মন দিয়ে দেখে নেবেন, পারলে স্ক্রিনশট দিয়ে নেবেন ইনশাআল্লাহ। কারণের তিলসমটা দেখে নেন ইনশাআল্লাহ ভালো করে। কালোগুলো ভালো করে যেমন বাঁকা, নিচেরগুলো পাঁচ নম্বর তিলসমের পাঁচ নম্বর তিলসমের নিচে যে তিনখানা অকারের মতো বাঁকা, সুন্দর করে দেখে নেন ইনশাআল্লাহ। কারণের এই তিলসমটা খুব সুন্দরভাবে সংগ্রহ করবেন, কারণ এই কারণটা হচ্ছে এদের দলের সেকেন্ড পজিশনের লিডার। ইবলিস কারুনকে খুব ভালোবাসে।
কম্পিউটারে ডিস্টার্ব হয়েছে, কারণ লেখাটা আর একবার দেখাচ্ছিল, ওই জন্য মাফ করে দেবেন। তবুও চ্যানেলটা ভালো করে দেখে নেন ইনশাআল্লাহ। এরপরে ফেরাউন, ফারা আইন ও নুন, ফেরাউন। ফেরাউনের ফার তিলসম কি আছে, র তিলসম কি আছে, আইনের তিলসম কি আছে, আর এপারে অ আর নো। আইনের সঙ্গে লম্বা দাঁড়ি টেনে নিয়ে এসছে, বিয়োগের মতো দাঁড়ি, মাইনাসের মতো দাঁড়ি। তিলসমটা দেখুন কীভাবে লিখছে, তিলসমটা সুন্দরভাবে দেখে নেন। তাবিজগুলো কাজ করার নিয়ম আরেকবার বলছি, সাদা কাগজে কালো কালো কলম দিয়ে লিখবেন, পূর্ব দিকে মুখ করে লিখবেন। লেখার পর বোতলের মধ্যে ভরবেন, দুখানা লিখবেন, বোতলের মধ্যে ভরে দেবেন। কিছু কবরের মাটি কি শ্মশানের মাটি, প্রথম কবরের মাটি একটু কবরের কাঠ কুচো দিয়ে বোতলের মধ্যে দিয়ে এক তাবিজ দিয়ে, তারপরে যে মেয়েটা বা ছেলে মেয়ের জন্য করে প্রেমে দিবানা পাগল করার জন্য, তার নাম, তার বাবার নাম, মার নাম লিখবেন না। মুসলমান হলে ওর আধাত সংখ্যা বার করে লিখবেন ইনশাআল্লাহ, আর গায়ের কম হলে নাম লিখবেন ইনশাআল্লাহ। তারপর ওর কবরের ওর পরে মায়ের তাবিজটা দিয়ে যে ব্যক্তির জন্য করবেন তার কিছু ব্যবহারিক জিনিস দিয়ে তারপরে শ্মশানে মাটি দিয়ে পারলে পেশাব করে ওর মধ্যে ভরে দেবেন। দেওয়ার পর বড়দের হলে ভালো হয়, না হয়তো বাচ্চাদেরকে দিয়ে তারপরে নদীকে ভাসিয়ে দেবেন। আর যদি আর একখানা কাজ করবেন, আর একখানা ওর চলাচলের রাস্তায় সবথেকে আপনি যদি পৃথিবী জয় করতে পারেন, যে মাসুকের জন্য আনছেন, যে ছেলেটার জন্য বা যে মেয়েটার জন্য বা স্বামী স্ত্রীর জন্য করছেন, যদি তার ফটোর উল্টো পিঠে লিখতে পারেন, তাহলে মনে করবেন আপনার কেল্লা ফতে, তাহলে কিন্তু আপনার কেল্লা ফতে। ওই তাহলে কিন্তু ওই দুটো তাবিজে আপনার কিন্তু জীবন জয় হয়ে যাবে একদম। হামজাদ গিয়ে আর কারো খুঁজবে না, শর্ট করে যার ছবি দেখবে ক্যাট করে তুলে নেবে, ওর পুরো দিলে ঢুকে কলিজা পুরো তস নস করে দিয়ে ওর সঙ্গে হাজির করে দেবে ইনশাআল্লাহ। যদিও তীরসম যদি লিখতে পারেন ইনশাআল্লাহ, সোম্মা ইনশাআল্লাহ। ঠিক আছে, ফেরাউনটা দেখে নেন ইনশাআল্লাহ। অনেক ভাইরা হয়তো ভাববে যে এত স্লো করে দেখাচ্ছে কেন, আপনারা যখন দেখবেন কেটে কেটে দেখে নেবেন ইনশাল্লাহ। আমি দেখাবো, এটা ভালো হবে। একটা তাবিজ কালো জাদু, এরপরে পারবো না।
তারপরে আসছে নমরুদ। দেখুন নমরুদটা কীভাবে দেখাই ইনশাআল্লাহ। নমরুদ নু মিম লম্বা বিয়ে করে মাইনাস মোড় ডাঁড়ি দিয়ে র অ দাল। নমরুদের তিলসমগুলো দেখে নেন, মাউন্স দিয়ে অ্যারো দিয়ে দেখানো হচ্ছে ইনশাআল্লাহ। দেখে নেন নমরুদের মাউন্স দিয়ে অ্যারো দিয়ে দেখানো হচ্ছে ইনশাআল্লাহ। আস্তে আস্তে দেখে নেবেন, খুব ঠান্ডা মাথায় দেখে নেবেন। লেখার কায়দাটা দেখে নেন শুধু আপনি, পরে তাবিজটাকে আপনার সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, আপনি স্ক্রিনশট দিয়ে বার করে নেবেন, আর আপনার খাটতে হবে না। দেখে নেন ইনশাআল্লাহ। নমরুদ নুন মিম দিয়ে মাইনাস ডাঁড়ি টেনে র ও দাল নমরুদ। নমরুদের তিলসেম সংখ্যাগুলো দেখে নেন ইনশাআল্লাহ। কীভাবে মাউন্সে অ্যারো দিয়ে সুন্দর করে বুলিয়ে
মেয়ে চলে গেছে বলে মাঝি বারণ করেছে, বলে খাবি না।
দেখে নেন। এই তাবিজগুলো এইভাবে লেখার পর সুন্দর করে ইনশাআল্লাহ কাজ করবেন, দোয়া করবেন।
ওই ওই আমি কাগজটা দেখলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আবার আস পরে দোয়া করবেন আর লাইক চ্যানেল সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।